কখনো কেউ আমার মতন হয়েন না। আমি এই পৃথিবীতে বেঁচে আছি হাসি মুখে, কিন্তু ভিতরে অনেক কান্না। যখন আমার মনে কষ্ট আসে তখন আমি বাড়িতে কিছু বলতে পারি না। ওই গুরুস্থানে পরে পরে আমি করি অনেক কান্না। কেউ আমার মতন হয়েন না। আমি অনেক দুঃখ নিয়ে বেঁচে আছি এই ববেতে। পূর্বে দেখতে পালা অন্তর আমার যে অনেক কালা, কোথায় কব কার সাথে স্বীকার করতে পারি না। যারা এই পৃথিবীর বুকে মানুষ দেখতেছি আমরা সবাই তার যার যার স্বার্থ নিয়ে, কেউ আমার মতন হয় না। তবু পূর্বে আমি হাসতেছি, ভিতর আমার কান্না। কেউ আমার মতন হয় না। কেউ গুরুস্থানে পারে গিয়ে খাদি যখন আমি, সব স্মৃতিগুলা পিসের মনে পড়ে তখন আমার। কেউ আমার মতো হয়েন না, হয়ে কেউ কাঁদেন না। কপালে যা লেখা আছে, কিসমতে যা লেখা আছে তাই হবে এই পৃথিবীতে। কেউ ভেঙে পড়বেন না, দুঃখ করবেন, কষ্ট করবেন, কিন্তু ফায়দা পাবেন না। কেননা টেনশনের কোনো ওষুধ নেই। সব জিনিসের ওষুধ আছে, কিন্তু টেনশনের ওষুধ নেই। নিজে যদি ভাববেন আমার কর্মে যা লিখে আসছি ওই কর্মভাবে আমি এই পৃথিবীতে চলে যাব, কিন্তু টেনশন নেবেন না। এই জন্য কই উর্পে উর্পে আমি দেখতে বালা, অন্তর যে আমার কত কালা। আমি তারপর অনেক দুঃখ নিয়ে বেঁচে আছি হাসি মুখে। যেদিন আমার দুঃখ ঢুকে অন্তরতে, আমি চলে যাই গুরুস্থানে। ওই জায়গাতে গিয়ে ভাবি, ওই জায়গায় বাবা শুয়ে রয়েছে, চাচা শুয়ে রয়েছে, দাদা শুয়ে রয়েছে, অনেক মানুষ শুয়ে রয়েছে, একদিন তো আমার আসতে হবে। ওই জায়গাতে গেলে মনটা হয়ে যায় শীতল। সেই জন্যই কই উর্পে উর্পে আমার দেখতে বালা, অন্তর যে আমার কত কালা। উর্পে আমি দেখতেছি আমার ভিতরে অন্তর কালা, কিন্তু উপর উপর আমি হাসতেছি, অন্তর আমার কালা। কেউ আমার মতন হয় না, দুঃখ নিয়ে বেঁচে আছি এই পৃথিবীতে। এই প্রত্যাশা আমি আনিস রহমান আনিস ভাই আপনাদের গল্পটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।